আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউর সরাসরি সম্প্রচারে। আমরা অবস্থান করছি সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার প্রাঙ্গণে। এখানে আগামীকালকে থেকে বার্ষিক ওরস মোবারক শুরু হচ্ছে এবং এই উপলক্ষে কিন্তু এখনই হাজার হাজার মানুষের ঢল নেমেছে এবং দূর দূরান্ত থেকে তার ভক্ত আশেকানরা সহ সাধারণ মুসল্লিরা তারা ছুটে আসছেন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার প্রাঙ্গণে তার বার্ষিক ওরস মোবারক উপলক্ষে। এবং আহ আপনারা জানেন যে আগামীকালকে থেকে এই ওরস মোবারক শুরু হবে এবং আঠারো এবং উনিশ মে এই দুই দিন ব্যাপী ওরস চলবে মাজারে। তবে অন্যান্য বছর আমরা যেমনটা দেখি এখানে বিভিন্ন ধরনের অভিযোগ থাকলেও, গান বাজনার মতো কিছু আহ অভিযোগ থাকলেও এবার কিন্তু কোনো ধরনের গান বাজনা হবে না, এরকমটাই কর্তৃপক্ষ আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং আপনাদেরকে বলে রাখতে চাই, এ নিয়ে কিন্তু আহ স্থানীয় নেতৃবৃন্দ সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারা এখানে পরিদর্শন করছেন মাজার। এছাড়াও বিভিন্ন যে মাজার ওরস সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য যেসব কমিটি রয়েছে সেই সকল কমিটির নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা কিন্তু মাজারের শৃঙ্খলা রক্ষার্থে তারা মাজার পরিদর্শন করছেন যাতে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না হয় সে ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যেমন তৎপর রয়েছেন, ঠিক তেমনি আহ বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দ সহ বিএনপির নেতৃবৃন্দ তারাও এখানে সোচ্চার রয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখেছি মাজার পরিদর্শন করতে এসেছেন সিলেট মহানগর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। তিনি মাজার প্রাঙ্গণ পরিদর্শন করছেন। এখানে আগত আহ ভক্ত আশেকানদের বা মুসল্লিদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেই ব্যাপারটিও কিন্তু তিনি খতিয়ে দেখছেন। এছাড়াও সাধারণ মানুষ আহ রীতিমতো ঢল নেমেছে আমি বলবো মাজার প্রাঙ্গণে। আমরা এখন আহ মাজারের ভেতরে প্রবেশ করছি, সেখানেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন তারা কিন্তু মাজারে এসেছেন এই ওরস উপলক্ষে। এবং আগামী কালকে থেকে যেহেতু এই আহ বার্ষিক ওরস মোবারক, সেক্ষেত্রে আহ আহ বিভিন্ন আমি যেমনটা বলছিলাম বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারা মাজার পরিদর্শন করছেন। এবং কিছুক্ষণ আগে আমরা এখানে দেখেছি সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী তিনি আহ মাজার পরিদর্শনে এসেছেন এবং এখানকার আহ সার্বিক পরিস্থিতি তিনি পর্যবেক্ষণ করছেন। আমরা সরাসরি তার সাথে কথা বলবো। দর্শক, আমরা একদম হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের ভেতরে অবস্থান করছি। এখানে আপনারা দেখছেন যে আগামীকালকেই যেহেতু বার্ষিক ওরস শুরু হচ্ছে, আগামীকালকে থেকে দুই দিন মানুষজন কিন্তু জিকির করছেন এবং এখানে এসে দোয়া দুরুস করছেন মানুষজন, অর্থাৎ সর্বস্তরের মুসল্লিরা কোনো ধরনের গান বাজনা সহ ইসলাম সমর্থন করে না, এই ধরনের কোনো কর্মকাণ্ডই কিন্তু এবার মাজারে হচ্ছে না। এ ব্যাপারে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সজাগ রয়েছেন। এবং আমি যেমনটা বলছিলাম নেতৃবৃন্দ পরিদর্শন করছেন। আজকেও কিন্তু আহ প্রশাসন অর্থাৎ গতকালকেই সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার তিনি মাজার পরিদর্শন করে গেছেন এবং সার্বিক পরিস্থিতি নিয়ে তিনি গণমাধ্যমে কথা বলেছেন। নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আজকেও কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যথেষ্ট পরিমাণ টহল মাজারে দেখেছি এবং উপস্থিতি মাজারে দেখেছি। এবং একই সাথে আমি যেমনটা বলছিলাম, বিএনপি নেতৃবৃন্দ তারাও কিন্তু মাজার পরিদর্শন করছেন এবং এখানকার সার্বিক পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছেন এবং এই মাজারে আগত মানুষজনদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সে ব্যাপারে তারা দৃষ্টি রাখছেন। দর্শক, যেমনটা বলছিলাম, উরুস উপলক্ষে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক সহ মুসল্লিরা হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার প্রাঙ্গণে এসেছেন এবং তারা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখছেন জিকির আজকির করছেন, দোয়া করছেন। অর্থাৎ কোনো ধরনের এইবার কিন্তু ইসলাম সমর্থন করে না এই ধরনের কোনো কর্মকাণ্ড বিগত দিনে হওয়ারও একটা অভিযোগ থাকলেও এবার কোনো ধরনের গান বাজনা বা এইরকম কিছুই কিন্তু মাজার প্রাঙ্গণে হচ্ছে না এবং এই ব্যাপারটি কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট সবাই কিন্তু গুরুত্ব দিয়ে দেখছেন। এবং ভিতরের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন একটু শেয়ার করে দিবেন। এই এটিই কিন্তু অর্থাৎ হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির একদম মাজারের ভেতরে তিনি যেখানে শায়িত আছেন সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আহ শত শত সাধারণ মানুষদের সাথে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, আমরা আজকে যেমনটা দেখছি সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী তিনি মাজার জিয়ারত করছেন এবং এখানকার সার্বিক পরিস্থিতি তিনি পর্যবেক্ষণ করছেন এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো তিনি মাজার জিয়ারত শেষে তিনি গণমাধ্যমের সাথে কথা বলবেন। আমরা তার মুখ থেকে শোনার চেষ্টা করব। দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা এটি দেখা অর্থাৎ হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের ভেতরের দৃশ্য আপনারা দেখছেন। আশা করছি এই ভিডিওটি শেয়ার করে আপনারা আপনাদের টাইমলাইনে রেখে দিবেন এবং প্রবাসী যারা আছেন সিলেটের মানুষজন, এছাড়াও আমাদের সিলেটবাসীর এই যেহেতু আগামীকালকে থেকে ওরস শুরু হচ্ছে, আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যান্যদেরকেও যারা প্রবাস থেকে দেশে আসতে পারেনি তাদেরকে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ দেখার সুযোগ আপনারা করে দিবেন। এখানে দেখতেই পাচ্ছেন শত শত ভক্ত আশেকান এবং সাধারণ মুসল্লিগণ তারা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এসেছেন। শুধু যে সিলেটের মানুষ এমনটা কিন্তু না, দেশের বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকেও কিন্তু এখানে আহ হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভক্ত আশেকানরাও তারা এখানে এসেছেন, মাজার জিয়ারত করছেন, তারা এখানে তারা সময় কাটাচ্ছেন। শত শত মুসল্লি কিন্তু এখন ভেতরে অবস্থান করছেন। সবকিছু মিলিয়ে আহ হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির যে এই বার্ষিক ওরস মোবারক, এটিকে সফল করে তুলতে কিন্তু সর্বস্তরের মানুষ অংশ নিয়েছেন, সাধারণ মুসল্লিরা অংশ নিয়েছেন, তার ভক্ত আশেকানরা অংশ নিয়েছেন এবং একই সাথে এখানকার নিরাপত্তা ব্যবস্থা সমুন্নত রাখতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে এবং বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারাও কিন্তু বারবার এই জায়গাটি পরিদর্শন করছেন এবং মানুষজনের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় আর সেই বিষয়টি তারা খতিয়ে দেখছেন। দর্শক, একদম হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফের ভেতর থেকে আপনাদেরকে সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছিলাম, এখানকার কার্যক্রম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আগামীকালকেই যেহেতু ওরস, সে উপলক্ষে কিন্তু আহ মুসল্লিদের রীতিমতো মাজার শরীফে ঢল নেমেছে এবং তারা হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ জিয়ারত করছেন, এখানে দোয়া করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এবং চোখের পানি ফেলছেন। আগামীকালকে ওরস হবে এবং আগামীকালকে অর্থাৎ আগামীকালকে এবং তার পরের দিন, এই দুই দিন আজকেই কিন্তু সাধারণ মানুষজনের রীতিমতো ঢল নেমেছে। আহ শত শত মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা সবাই মাজার জিয়ারত করছেন। যেমনটা বলছিলাম দর্শক, এখানে কিন্তু কিছুক্ষণ আগে আপনারা দেখছেন সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী তিনি মাজার জিয়ারত করেছেন ইতিমধ্যে এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি তিনি দরগা অফিসে বসে এখানকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে তিনি কথা বলেছেন এবং সেটি পর্যবেক্ষণ করেছেন। এখন তিনি গণমাধ্যমের সাথে কথা বলবেন, আমরা তার মুখ থেকে শোনার চেষ্টা করব। দর্শক, একটু কথা বলবো সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরীর সাথে, যিনি মাজার পরিদর্শন করেছেন, জিয়ারত করেছেন।
তখন আল্লাহর ওলি কি বলতে লাগলেন যে আপনি প্রথমে গৌসে পাকের সাথে গিয়ে দেখা করেন, কারণ তিনি আল্লাহর অনেক প্রিয়, তিনি আপনার জন্য দোয়া করেছেন, এরপরই আপনার ভাগ্য পরিবর্তন হয়েছে এবং ওনার দোয়ার বরকতে আল্লাহ পাক আপনার ভবিষ্যতে যে বিপদ লেখা ছিল সেটাকে দূর করে ফেলেছে।
দর্শক, কথা বলবো সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরীর সাথে। আমি বলছিলাম তিনি মাজার জিয়ারত করেছেন, সার্বিক পরিস্থিতি কি আছে এখানকার সেটি তার কাছ থেকে জানার চেষ্টা করব।
তাহলে আল্লাহর ওলিদের দোয়ার বরকতে বিপদ দূর হয় কিনা? এজন্যই তো আমরা আসছি না,
মাজার জিয়ারত করেছেন এবং এখানকার সার্বিক পরিস্থিতি আপনি পর্যবেক্ষণ করেছেন, কতটুকু দেখলেন পরিস্থিতি এখানকার কতটুকু একটু আমাদেরকে যদি জানান।
এজন্যই তো আমরা আসছি। অনেকে বলে যে ওখানে গেলে কি হবে, এখানে আসলে কি হবে? আরে হবে না, আমাদের হবে,
আসলে আমি আজকে এখানে মাগরিবের নামাজ আদায় করেছি।
কারণ আমরা বাবা শাহজালালকে মাননেওয়ালা, কাকে মাননেওয়ালা? শাহজালালকে মানি না আমরা।
গতকালকে এখানে যে ওরুসের একটা কমিটি হয়েছে, সেই কমিটির একটা প্রেস মিটিং ছিল, সেই কমিটির সদস্য আমি ছিলাম।
এখানে হয়তো অনেকে হয়তো আমাদের আইসেন, আমি এখন থেকে এসেছিলাম, চট্টগ্রাম থেকে এসেছেন না? এরকম কোথায় চট্টগ্রাম, কোথায় সিলেট, কোথায় উত্তরবঙ্গ আর কোথায় সিলেট, এই জন্য আমরা ছুটে এসেছি বাবার কদমে, যাতে বাবা আমাদের তকদিরে যদি কোনো খারাপ কিছু লেখাও থাকে, ওনার ফয়জান দিয়ে সেগুলোকে দূরীভূত করে দেয়।
আমি আসলে অন্য এক জায়গায় ব্যস্ত থাকার কারণে আমি আসতে পারিনি। আমি আজকে ভাবলাম যে আমি এখানে এসে নামাজ আদায় করি। এই যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে ওরুস মোবারক পালিত হয়, আমরা অনেক সময় অনেক কথা শুনি, তো এটা দেখার জন্য আজকে মূলত এসেছি।
আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর ওলিদের ফয়জান হাসিল করার তৌফিক দান করুন।
উনিশশো উনআশি ইংরেজিতে উরুসে আসছিলাম, আর এখন আবার ওই উরুস পরিদর্শনের জন্য আসলাম। তখনকার প্রেক্ষাপট আর আজকের যে প্রেক্ষাপট সেটা সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ এখানে কোরআন তিলাওয়াত চলছে, জিকির আজকার চলছে, ওইদিকে গজল চলছে। এমন কিছু এখন পর্যন্ত দেখিনি দরগায় যেগুলো অনেক সময় সমালোচনা হয়। হয়তো অতীতে যদি হয়ে থাকে হতে পারে, তবে এই মুহূর্তে বা আজকে যে উরুস পরিদর্শন করতে আসলাম সেখানে আমার এই ধরনের কিছু পরিলক্ষিত হয়নি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন? নিরাপত্তার ব্যাপারটা যদি বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সার্বিক কেমন আছে?
এখানে নিরাপত্তার পরিস্থিতি আমি ভালোই দেখছি। সেখানে প্রশাসনের লোকজন, তার প্রশাসনের লোকজন, সিআইডিও আছে, পুলিশও আছে।
তাহলে আমরা কারামতকে বিশ্বাস করি কিনা? আপনারা করেন কিনা? পিছনের ভাইয়া করেন কিনা?
আমি মনে করি এখানে প্রশাসন অত্যন্ত যথোপযুক্ত নিরাপত্তা দিচ্ছে, নিরাপত্তার ব্যাপারে কোনো গাফলতি হয়নি।
কারামত সত্য। কারামত কি? কারামত কাকে বলে? কারামত বলা হয় এমন অসম্ভব জিনিস যেটা সাধারণ মানুষের দ্বারা হবে না, এটাকে কারামত বলা হয়।
পাশাপাশি এখানে দরগার যারা আছেন, আমাদের দরগা সংরক্ষণ কমিটি বলেন আর দরগার তদারকি যারা করেন, তারাও কিন্তু বিভিন্নভাবে তাদের লোকজন নিয়োগ দিয়েছে যাতে সুন্দরভাবে এই ওরুস সম্পন্ন হয়।
এটাকে কি বলা হয়? কারামত বলা হয়। আর এটা কাদের মাধ্যমে প্রকাশ হবে? যারা আল্লাহর ওলি হবে। কি হবে? আল্লাহর ওলি হবে। বাবা শাহজালাল কি? আল্লাহর ওলি না, ওলিদের ওলি। হ্যাঁ, ওনার দরবার থেকেও ওলি প্রকাশ হয়।
তারা তাদের মতো করে তারাও সাজিয়েছে।
এই জন্য আমরা শাহজালাল রহমতুল্লাহ তাআলার কদমে এসেছি।
তো এই নিরাপত্তার দিক দিয়া বা শৃঙ্খলার দিক দিয়া আমি মনে করি ভালোই আছে।
আল্লাহ পাক আমাদেরকে বাবা শাহজালাল রহমতুল্লাহ তাআলার ফয়জান দ্বারা মালামাল করে দিন।
এখানে কিন্তু শুধু সিলেটের মানুষ না, দূর দূরান্ত থেকে পর্যটকরা ওরস উপলক্ষে এসেছে।
আসুন রাসূলের সাহাবীর কারামত শুনি আমরা।
সিলেটবাসীর পক্ষ থেকে এবং সিলেট বিএনপি পরিবারের পক্ষ থেকে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা সর্বশেষ?
অনেক বিখ্যাত একজন সাহাবী, যার নাম সালমান ফার্সি। আপনারা অনেকেই নাম শুনছেন।
সিলেট হচ্ছে একটি পর্যটন নগরী।
সালমান ফার্সি রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বদায়ুন শহর ত্যাগ করলেন, আর তার সঙ্গে একটি অতিথিও ছিল।
ইতিমধ্যে বাংলাদেশে পর্যটন নগরী যদি বলতে হয় তাহলে সিলেটকে বলতে হয়। এই পর্যটন নগরীর মধ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহ যে দরগাকে কেন্দ্র করে মানুষ কিন্তু একদিকে আসে যে এমনিতে পর্যটক হিসাবে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, পাশাপাশি তারা কিন্তু আসে যে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে তারা জুম্মার নামাজ আদায় করবে বা সেখানে নফল নামাজ আদায় করবে, অলির মাজার জিয়ারত করবে, অনেক অনেক উদ্দেশ্য নিয়ে আসে।
পথিমধ্যে একটি জঙ্গল দিয়ে তিনি অতিক্রম করলেন। জঙ্গলে হরিণ যাচ্ছিল, পাখি যাচ্ছিল। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা চাইলেন, আমার সাথে যেহেতু একজন মেহমান আছে, তো ইনার ইনার একটু আতিথেয়তা করি, ইনার একটু মেহমানদারি করি। তো উনি কি করলেন, হরিণটাকে ডাকলেন, পাখিটাকে ডাকলেন এবং হরিণ আর তিনি ওনার ডাকার সাথে সাথে ওনার কদমে হাজির হয়ে গেলেন এবং উনি বলতে লাগলেন যে আমি আমার অতিথিদের মেহমানদারি করতে চাই তোমাদের মাধ্যমে।
তো আমি যে সিলেটের মানুষ হিসাবে, এই নগরীর একজন বাসিন্দা হিসাবে এবং নগর বিএনপির সেক্রেটারি হিসাবে আমি অবশ্যই আমি বলবো যে সিলেট নগরী হচ্ছে আহ আধ্যাত্মিক নগরী, সিলেট নগরী হচ্ছে আহ পবিত্র নগরী, অলিয়া উলিয়ার নগরী এবং বিশেষ করে উরুসের মুহূর্তে আপনারা আসুন, আসে আপনারা একদিকে উরুস আপনি পালন করবেন, পাশাপাশি কেন্দ্রগুলো পরিদর্শন করবেন।
সেগুলো সাথে সাথে খাবার হয়ে পরিণত হয়ে গেল। এগুলো হচ্ছে আল্লাহ ওয়ালাদের কারামত। কার কারামত? আল্লাহ ওয়ালাদের কারামত। তো যখন ওই মেহমান দেখতে লাগলো যে ওই একজন মানুষ আসতেছে, পাখি একজন মানুষের কাছে কদমে চলে আসতেছে, তখন ওই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলো, তুমি কি অবাক হচ্ছ?
আমি এইটুকু আবদার করব, সিলেটের মানুষ মানুষের সাথে মিলেমিশে থাকতে চায়।
তুমি কি এমন কোন মানুষ দেখেছো যে তার রবের আনুগত্য করে এবং তারপরেও এই সব বস্তু তার আনুগত্য করে না?
সিলেটের মানুষ স্বজন, আত্মীয় স্বজন এবং যে আত্মীয়তায় মুগ্ধ সিলেট, এবং আমরা সেই আত্মীয়তা করতে চাই। বাইরের মানুষ আসুন সিলেট, আপনারা ঘুরে যান।
এই কথার মানেটা কি? বলা হচ্ছে যে আপনি কেন অবাক হচ্ছেন?
সিলেটের চা অধ্যুষিত এলাকা, পাথরের এলাকা, পাহাড় এলাকা, সিলেট পর্যটন নগরী এবং বিশেষ করে এই দরগা শরীফকে কেন্দ্র করেই কিন্তু আসলে সিলেটে হাজার হাজার মানুষ আসে।
যারাই আল্লাহর আনুগত্য করে, আল্লাহর যত মাখলুক আছে সবাই তার আনুগত্য করে। আপনি দেখেছেন আল্লাহ আনুগত্য করে না? আমি দেখেছি
দর্শক, কথা বলছিলাম মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরীর সাথে, যিনি মাজার পরিদর্শন করলেন এবং সার্বিক পরিস্থিতি সম্পর্কে মাজারের যে বার্ষিক ওরস শুরু হচ্ছে আগামীকালকে থেকে, সেই উপলক্ষে অর্থাৎ এখানকার সার্বিক পরিস্থিতি নিয়ে তিনি আমাদেরকে সার্বিক তথ্য জানালেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তিনশো ষাট আউলিয়ার এই পুণ্যভূমি হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি এই সিলেটে কিন্তু শুধু সিলেটের মানুষ না, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির এই ওরস মোবারক উপলক্ষে প্রতি বছরই কিন্তু লাখ লাখ মানুষের সমাগম হয়ে থাকে এবং আপনারা দেখতেই পাচ্ছেন ওরস আগামীকালকে থেকে, আজকে কিন্তু না, তারপরেও এখানে কি পরিমাণ মানুষের সমাগম হয়েছে এবং যত বেলা গড়াবে ততই কিন্তু মানুষের সংখ্যা বাড়বে, ততই কিন্তু আহ আহ এখানকার আহ ভক্ত আশেকানদের আহ সংখ্যা বাড়বে। দর্শক, এই ওয়ার্ডে ওয়ার্ডের অর্থাৎ আহ এক নং ওয়ার্ড বিএনপি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, সার্বিক পরিস্থিতি এখানে কি দেখছেন? ওরস উপলক্ষে তো দেশ বিদেশ থেকে মানুষজন আসছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
অলিকুল শিরোমণি যা অলিয়া উলিয়ার সিলেট, এই সিলেটের শাহজালালের হাত ধরে আমরা মুসলমান। আর আমি এই আধ্যাত্মিক ওয়ার্ডের বিএনপির সেক্রেটারি হিসাবে আমি দেখে আসতেছি, এটা শাহজালাল মাজারে যে ভক্তবৃন্দ আছেন প্রায় সময়ই আসেন, উরুস হলে তো আরো বেশি আসেন। মোটামুটি পরিবেশ ভালো, সুন্দরভাবে হচ্ছে উরুস। এখন সাতশো ছয়তম উরুস চলতেছে এটা। এমন মোটামুটি সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা সব কিছু মিলিয়ে একটা ভালো অবস্থান হচ্ছে এই উরুসে। আর আগের যে একটা, আসলে আমরা একটা গুজব শুনছিলাম, এই গুজবটার আগের যেরকম উরুসের তদ্রুপ সেম এখনো। এখানে কোনো বেদাত বা কোনো খারাপ কাজের কোনো জায়গা না। আর এখানে কেউ খারাপ কাজের উদ্দেশ্যেও আসে না, কোনো বেদাতের জন্য আসে না।
আমরা পূর্ব থেকে দেখে আসছি যেভাবে উরুস হচ্ছে, ঠিক তদ্রূপ সেইভাবে উরুস হচ্ছে এবং উরুস হচ্ছে ভালোভাবে হচ্ছে।
কোনো ধরনের গান বাজনা এবার কিছুই দেখছেন না।
গান বাজনা বলতে গান বাজনা তো আগে আগেও তো গান বাজনা তেমন হতো না। এর দরকার কমিটি যারা আছে তারা সবসময়ই সক্রিয় এবং যারা মেহমান আসেন তাদেরকে সর্বোচ্চ সুবিধা সুযোগ সুবিধা দিয়ে কিভাবে উরুসটা সফল হয়, এটা তো আজকে থেকে না, আজকে হচ্ছে সাতশো ছয়তম উরুস, আর বিগত দিন থেকে যেভাবে চলে আসছে সেম ক্যাটাগরিতেই এখনো হচ্ছে। কিন্তু যারা বিভ্রান্তি সৃষ্টি করছে আসলে এটা বিভ্রান্তির কিচ্ছু না। আমি বলবো দেশ বিদেশে যারা আছে তারা আসুক, হযরত শাহজালালের ভক্তবৃন্দ আছে, হযরত শাহজালালের হাত ধরে আমরা মুসলমানের মন্ডি শুরু করেছিলাম। ইনশাআল্লাহ শাহজালালের এখানে আসবেন, শাহজালাল মাজার পরিদর্শন করবেন, সিলেট পর্যটন নগরী, সিলেটে আসলে আরো পর্যটন এরিয়া আছে সবগুলো দেখবেন। আমরা আশা রাখি সবাইকে আপনাদের মাধ্যমে সিলেট ভিউর মাধ্যমে একটা মেসেজ দিব যে আপনারা আসেন, মাজারে আসেন, মাজার দেখেন, মাজারের পরিবেশ অত্যন্ত ভালো।
দর্শক, কথা বলছিলাম অত্র ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির সেক্রেটারির সাথে, তিনি অত্যন্ত চমৎকার ভাবে বুঝিয়ে বলছিলেন। অর্থাৎ সাতশো ছয়তম ওরস হচ্ছে এবার সিলেটের হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণ এবং ওরসকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু দেশ বিদেশ থেকে এবং বাংলাদেশেরও বিভিন্ন প্রান্ত থেকে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভক্ত আশেকান সহ সাধারণ মুসল্লিরা তারা কিন্তু এখানে ছুটে এসেছেন এবং আগামীকালকে থেকেই সাড়ম্বরে এই ওরস শুরু হবে। এখন থেকে কিন্তু আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং মানুষজন মাজারে আসতে শুরু করেন। এইবার কিন্তু কোনো ধরনের অন্যান্য বার একটা অভিযোগ থাকলেও এইবার কিন্তু এই ধরনের কোনো অভিযোগ নেই, গান বাজনা বা এরকম কোনো ধরনের বেদাতের কোনো অভিযোগ কিন্তু এবার পাওয়া যাচ্ছে না। সবকিছু মিলে এখানকার সার্বিক পরিস্থিতি অত্যন্ত চমৎকার এবং মানুষজন দেখতে পাচ্ছি আমরা সকাল থেকেই কিন্তু ওরস উপলক্ষে এখানে ভিড় করছেন। দর্শক, এই ছিল সাতশো ছয়তম হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির বার্ষিক ওরস মোবারক উপলক্ষে সিলেটের হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণ থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। যারা সাথে ছিলেন ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউর পর্দায় চোখ রাখুন।